দুই তারিখ দুই তিন দু হাজার পঁচিশ সকালবেলা এসেই দেখি পাম্প ভেঙে ছিটচাত্তর হয়ে পড়ে আছে। ঠিক এই অবস্থায় পাইপ একদিকে পড়ে বসে আছে, পাইপের মাথাটা ঢালাই করা হয়েছিল, সেই ঢালাইয়ের অংশটা আরেকদিকে পড়ে আছে, এইভাবেই এই অবস্থায় পড়ে আছে। কাজে এসেছিল সেন্টারিং মিস্ত্রিদের কাজ করার কথা ছিল। যেহেতু সাইডে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এভাবে একটা চুরির মতো বড় ঘটনা যেখানে পাম্পটাই আমাদের নায়কের ভূমিকা পালন করছিল, এই মুহূর্তে সেই পাম্পটাই যখন চুরি হয়ে যায় তখন কাজটা তো আর আগে বাড়া যায় না। তাই সেন্টারিং মিস্ত্রি দুজন আসার পরে এই অবস্থা দেখে তারা মোটামুটি আজকে কাজ অফ করে বাড়িই গেছে। খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা, যেটা আমার সঙ্গে হওয়ার কোনো কথা ছিল না। এমনভাবে হবে, হতে পারে, এই এক্সপেক্ট আমরা কোনোভাবেই করিনি। যদিও কেউ সেটা চায় না যে নিজের জিনিসটা চুরি হয়ে যাবে, এটা আশা কেউ করে না, কিন্তু একটা ভয় মনের মধ্যে থাকে। কিন্তু আমার সাথে এমনটা হবে এটা কিন্তু কল্পনাও করা যায়নি। না কারোর সাথে শত্রুতা আছে, না কারোর সাথে মিত্রতা আছে, কোনো কিছু নেই, তারপরেও এমনটা ঘটলো, এটা কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা একটা। যাই হোক, আমরা পুলিশ কমপ্লেন করেছি। তিন তারিখ মিস্ত্রি নিয়ে আসা হয়েছে যে কী কী লাগবে না লাগবে, নতুন করে আবারও তো কাজ এগিয়ে নিয়ে যেতে হবে, তাই সেটার জন্য পুলিশ এসেছিলেন। পুলিশ এসে ঘুরে গেছে, সাইডটা একটু দেখে গেছে, জিজ্ঞাসাবাদ করেছে চারিদিকের লোকজনকে। ইনফ্যাক্ট আমি যখন আপডেটটা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি পাঁচ তারিখ অলরেডি, তখন সেই সময় দুজন অ্যারেস্টও হয়েছে, কিন্তু পাম্প উদ্ধার কিন্তু হয়নি। পরবর্তী আপডেট আমি আপনাদের দিতে থাকবো।